আমি আপনাদেরকে ডিসপ্লেতে একটা ছবি দেখাচ্ছি, দেখেন এই ছবিটা যখন তোলা হয়েছিল বিভিন্ন কারণেই হোক এই ছবিটা ক্রিস্টাল ক্লিয়ার যে ভাব থাকে বা শার্পনেস থাকে সেটা কিন্তু আসেনি, অর্থাৎ ব্লারি চলে এসেছে, শার্পনেস নেই এক প্রকার। তো কেন এমনটা হয়? বিশেষ করে যারা নতুন ফটোগ্রাফার, অর্থাৎ নতুন ক্যামেরা কিনেছেন অথবা মোবাইল ফটোগ্রাফি, নতুন ফটোগ্রাফারদের ক্ষেত্রে এই জিনিসটা হয়ই। এইবার আমরা যখন একটা ছবি ক্লিক করি ক্যামেরা দিয়ে, দেখা যাচ্ছে এই যে ক্যামেরা ছোট্ট একটা ডিসপ্লে, এই ডিসপ্লেতে যখন আমরা দেখি তখন কিন্তু এতটা ভালো বোঝা যায় না যে ছবিটা ক্লিয়ার হয়েছে কিনা। বাট এই ছবিটাই যখন আমরা পরবর্তীতে বাসায় যে ফোনে অথবা ল্যাপটপের ডিসপ্লেতে ওপেন করি তখন দেখা যায় যে ছবিতে শার্পনেসের অভাব রয়েছে, অর্থাৎ ছবিটা ক্লিয়ার হয়নি। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বলবো কেন এমনটা হচ্ছে, এটার সমাধান কি। পাশাপাশি ধরেন আপনি একটা ছবি তুলেই ফেলেছেন, তখন এইটা ফিক্স করবেন কিভাবে। আমরা সকলেই জানি এই ছবিগুলো কিন্তু ফটোশপে খুব ভালোভাবে ফিক্স করা পসিবল, অর্থাৎ একটা ব্লারি ছবিকে সুন্দরভাবে শার্পনেস যুক্ত করা পসিবল সেটা ফটোশপের মাধ্যমে। বাট ফটোশপে করতে গেলে হয় কি 10 মিনিট মতো টাইম লেগে যায় অন অ্যান এভারেজ। তো আজকে এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোনের সাহায্যে এরকম একটা ছবিকে একেবারে টপ কোয়ালিটি অর্থাৎ 4K কোয়ালিটিতে ইনহ্যান্স করতে পারেন বা এই যে শার্পনেস অ্যাড করতে পারেন। So welcome back guys, fantastic photography চ্যানেলে নতুন একটি ফ্যান্টাস্টিক ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। যারা DSLR camera photography related এরকম ভিডিও দেখতে চান অবশ্যই অবশ্যই নিচ থেকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমাদের পরবর্তী ভিডিওর সকল আপডেট সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। চলেন মূল ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, তো প্রথমে আমি আপনাদেরকে বলবো যে এই ধরনের ছবি কেন আসে, অর্থাৎ কি মিস্টেক করার কারণে আমাদের ছবিগুলো শার্পনেস থাকে না। প্রথম কথা হচ্ছে আপনার ছবির যে শাটার স্পিড, কারণ আমরা প্রত্যেকেই জানি যে সবার হাত কিন্তু সমান স্টেবল না। বিশেষ করে যারা প্রথম প্রথম ফটোগ্রাফি শিখতেছেন তাদের কিন্তু হাত একটু হলেও কাঁপাকাঁপি করে, এটা প্রত্যেকেরই করে, আমারও করতো। সো এইরকম যখন অবস্থা, মানে আপনার হাত শেক করে, সেই ক্ষেত্রে আপনার শাটার স্পিড যদি নিচের দিকে থাকে, অর্থাৎ 1/100-এর নিচে, সেক্ষেত্রে কিন্তু আপনার ছবিতে এই ব্লারিনেসটা আসা খুবই স্বাভাবিক। বাট এই ক্ষেত্রে সলিউশনটা হচ্ছে আপনি যদি শাটার স্পিডটা 1/100-এর উপরে রাখার চেষ্টা করেন, অর্থাৎ ডে লাইটে যখন আপনি শ্যুট করতেছেন, অর্থাৎ এই যে দেখেন আশেপাশে কিন্তু সুন্দর লাইট কন্ডিশন আছে, এই ক্ষেত্রে আপনারা চেষ্টা করবেন শাটার স্পিডটা 1/100-এর উপরে রাখার জন্য। বাট যখন আপনি দেখছেন সাবজেক্ট একটু মুভ করছে বা ছোটো বাচ্চাদের ছবি আপনি ক্লিক করবেন, সেক্ষেত্রে আপনার শাটার স্পিড অবশ্যই অবশ্যই 1/200 বা তার থেকে বেশি বাড়িয়ে দিতে পারলে সব থেকে বেশি ভালো হয়। 2 নম্বর যে বিষয়টা সেটা হচ্ছে ফোকাস। একটা ছবির অনেক অংশই নির্ভর করে শার্পনেসটা ফোকাসের উপরে, অর্থাৎ শাটার স্পিড আপনি সেট করে দিয়েছেন ঠিকঠাক মতো, বাট আপনার ছবিতে ফোকাসটা যদি ঠিকঠাক মতো না হয় সেই ক্ষেত্রে কিন্তু আপনার ছবিটা ব্লারি আসার সম্ভাবনা অনেক বেশি। তো এই ক্ষেত্রে কী করবেন, স্পেশালি যারা বিগিনার রয়েছেন তারা চেষ্টা করবেন ভিউ ফাইন্ডারে চোখ লাগিয়ে অটো ফোকাস দিয়ে ছবিটা ক্লিক করার জন্য, এবং যে অটো ফোকাসের যে পয়েন্টটা সেটা সবসময় 1 পয়েন্ট সিলেক্ট রাখার চেষ্টা করবেন। তো আমরা জানি যে DSLR ক্যামেরায় কিন্তু অনেকগুলো ফোকাস পয়েন্ট থাকে, তো চেষ্টা করবেন মাঝখানের যে ফোকাস পয়েন্টটা রয়েছে ওইটা সিলেক্ট রেখে ছবি তোলার জন্য। তাহলে দেখবেন আপনারা অন্যান্য ছবির তুলনায় এই মাঝখানের পয়েন্ট সিলেক্ট রেখে ছবি তোলার পরে ছবিটা দেখবেন অনেক বেশি ক্লিয়ার আসবে। আচ্ছা, সলিউশন কিন্তু দিয়ে দিয়েছি, একটা হচ্ছে শাটার স্পিড বাড়াতে হবে, আর 2 নম্বর হচ্ছে আপনাদের ফোকাসের সিস্টেমটা ঠিক করতে হবে।
এখন আসেন যে আমাদের ছবি আমরা ক্লিক করেই ফেলেছি, অর্থাৎ বাসায় নিয়ে দেখতেছি যে আমাদের ছবিটা ব্লারি এসেছে, বাট ছবিটা যেহেতু সুন্দর হয়েছে এই ছবিটা আমরা রাখতে চাচ্ছি। এই অবস্থায় আমরা এই ছবিটাকে কিভাবে ফিক্স করব। যেমনটা দেখতে পাচ্ছেন আমার এই পাশে যে ছবিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা একটু আগেই তুলেছি, যে ছবিটা ইচ্ছা করে আর কি ব্লারিভাবে তুলেছি যাতে আপনাদেরকে দেখাতে পারি যে এরকম ধরনের ছবি যদি আপনারাও ক্লিক করেন সেটা কীভাবে ফিক্স করবেন। আচ্ছা, তো ফিক্স করার জন্য আপনারা বিভিন্ন ধরনের ওয়েবসাইট পেয়ে যাবেন, অর্থাৎ যদি গুগলে যে সার্চ করেন যে ফটো ইনহ্যান্সার লিখে সার্চ করলে কিন্তু অনেক ওয়েবসাইট আপনারা পাবেন। বাট আমি একটা অ্যাপের কথা আপনাদেরকে বলবো যে অ্যাপ দিয়ে যদি আপনারা ইনহ্যান্স করেন তাহলে কোয়ালিটিটা অনেক বেশি ভালো হয়। আচ্ছা, তো আমি আজকে মূলত রেমিনি অ্যাপ দিয়ে এই ফটোগুলো ফিক্স করে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এই ছবিটা যখন আমরা রেমিনি অ্যাপের ভিতরে ইনহ্যান্স করতে দিয়েছি, দেখেন ছবিটা কত সুন্দর ক্লিয়ার হয়ে এসেছে, অর্থাৎ বিফোর কি ছিল আর আফটার কি হয়েছে। সো আপনারা চাইলে কিন্তু রেমিনি অ্যাপের সাহায্যে এই ধরনের ছবিগুলোকে ইনহ্যান্স করতে পারেন। তো আশা করি আজকের এই ভিডিওটা নতুন ফটোগ্রাফারদের অনেক কাজে লাগবে, অনেক কিছু শিখতে পেরেছেন আজকের এই ভিডিও থেকে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন এবং DSLR camera related আপনার মনে যদি কোনো প্রশ্ন থাকে বা ফটোগ্রাফি রিলেটেড কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি চেষ্টা করবো সেই সংক্রান্ত একটা ভিডিও তৈরি করে আপনাদেরকে হেল্প করার জন্য। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে খুবই শীঘ্রই নতুন একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।